শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। এখন বাজে পৌনে দশটার মতো বাজে। তো এখনও স্নান করিনি, টিফিন বানিয়ে তারপর স্নান করে পুজো দেব। সকালে ঘুম থেকে উঠে থালা বাসন ধুয়ে চাটা খেয়ে নিয়েছি। তো ভাবছি না আগে টিফিনটা বানিয়ে নিই, তারপর পুজো দেব। এখন করব রুটি আর পেঁপে ভাজা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। ভেবেছিলাম শেয়ার করব না, কিন্তু শেয়ার না করে আর পারছি না। মানে কি বলো তো, দিদিভাইয়ের বিয়ের সময় আমি কান্না করেছি, কারণ এখন আমাদেরকে কে টিফিন বানিয়ে খাওয়াবে? তোমরা তো জানতে আগে, মানে দিদিভাইয়ের বিয়ের আগে দিদিভাই আমাদেরকে টিফিন বানিয়ে খাওয়াতো। সকালবেলা দিদিভাই বেশিরভাগ টিফিন বানাতো। তোমাদেরকে তো আমি বলতাম সবসময় যে দিদিভাই টিফিন করেছে, কিন্তু এখন তো দিদিভাইয়ের বিয়ে হয়ে গেছে, এখন আমাদেরকে কে টিফিন বানিয়ে খাওয়াবে? মানে ওই জন্য নাকি আমি কান্না করছি। তোমরা একবার ভাবো, এটা কি কোনো কথা? মানে দিদিভাইয়ের বিয়ে হয়ে গেছে বলে কি আমরা খাবো না? এখন যে দিদিভাই নেই, আমরা কি টিফিন বানিয়ে খাচ্ছি না, রান্না করে খাচ্ছি না? সত্যি কথা বলতে কিছু মানুষ আছে বিয়েতে আসে কেউ ফুর্তি করতে, কেউ আসে খেতে, কেউ আসে চুরি করতে, আবার কেউ আসে কাটা ঘায়ে নুন ছিটাতে। মানে কি বলবো, তো তোমরা হয়তো ভাবছো মানে কেউ কমেন্ট করেছে এ ধরনের, কিন্তু না, কমেন্ট না। মানে কি বলো তো, আমাদের এইদিকে আর কি কিছু কিছু মানুষ আছে মানে এমনটা ভাবে। তো যাই হোক, আমি কারোর নাম নিচ্ছি না, আমি নাম নিতেও চাই না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে টিফিন বানিয়ে টিফিনও খেয়ে নিয়েছি। আর আমার সোনার না মুখে বিছা লেগে গেছে হয়তো, মানে পুরো মুখ মানে দানা দানা হয়ে গেছে। তো মা কানে চুন লাগিয়ে দিয়েছে, মুখে আর কি সুতোর লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, এই তো টিফিন খেয়ে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, মা উঠোন ঝাড় দিয়ে দিয়েছে। তারপর আমি কাপড় ধুয়ে স্নান করে এই তো চলে আসলাম ঠাকুর ঘরে। মানে ভিডিও করতে একদম ইচ্ছে করছে না, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সোনা ঘুমিয়ে পড়েছে, সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার ননদিনী টিভি দেখছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার ননদিনী বলছে দেখো আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। আমি বলছি হ্যাঁ। তারপর আসলো চুলের বদলে থালা বাসন। তো চুল দিয়ে দেখো এই বালতিটা নিয়েছে আর ডিব্বাটা নিয়েছে। কেমন হয়েছে জানিও কমেন্ট করে। তো আমাদের মানে অনেক থালা বাসন চুলের বদলে তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছি, কিন্তু টাইম আর পাচ্ছি না। তো একটু টাইম দাও, তোমাদের সঙ্গে একদিন আমি শেয়ার করব মানে কতগুলো আমাদের চুলের বদলে থালা বাসন। তো যাই হোক বন্ধুরা, রান্না হয়ে গেছে, একদম সিম্পল ডাল আলু সিদ্ধ। তো এখন সোনাকে ভাত খাবো, তারপর আমরা খাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। সে দুপুরবেলা যে রান্নার পর ভিডিও করেছি আর করিনি, মানে অনেক কিছু শেয়ার করিনি। মানে কি বলো তো, এতদিন ব্লগ না করতে করতে এখন একদম ইচ্ছে করে না ব্লগ করতে। তো ভেবেছিলাম আজ ব্লগ করব না, তো আবার ভাবছি না, তোমাদেরকে কাল বলেছি এখন থেকে ডেইলি ব্লগ শেয়ার করব তোমাদের সঙ্গে। তো তাই আর কি একটু একটু করে শেয়ার করছি, একদম ইচ্ছে করছে না ভিডিও করতে। তো যাই হোক, সন্ধে দেওয়া হয়ে গেছে। তো আজ মানে খুব একটা ঠান্ডা নেই, তাই সোয়েটার পরিনি। আর সোনা ঘুমিয়ে পড়েছে। তো এতদিন মানে কি বলতো, নটা দশটা সাড়ে দশটাও বেজে যায় ঘুমোতে ঘুমোতে। আজ দেখি এখন মানে সন্ধে সন্ধে ঘুমিয়ে পড়েছে। তো আজ সকালবেলাও তাড়াতাড়ি ঘুমিয়েছে, তো তাই আর কি আজ এখন ঘুমিয়ে পড়েছে। নয়তো মানে দিদিভাইয়ের বিয়ের পর থেকে যে সকালবেলা ঘুমোতো না, একটা দুটোর সময় ঘুমোতো, আর একবারে রাত দশটা সাড়ে দশটা মানে বেজে যেত। তো যাই হোক, আজ ঘুমিয়ে পড়েছে। তো চলো এখন ছটা দুই বাজে, ভিডিও আপলোডে বসিয়েছি। ঘরে তো একদম নেট চলে না, তো এখন একটু বাইরে গিয়ে বসবো। বাইরে আবার ঠান্ডা হাওয়া মারছে, তো সোয়েটারটা পরবো এখন, তারপর বাইরে গিয়ে একটু বসবো। তো চলো আজকের ব্লগটা বেশি বড় হবে না, ছোট্ট মোট্ট একটা ব্লগ, বিনা স্কিপ করে দেখো। চলো বন্ধুরা, আসছি পরে, সাথে থাকো সঙ্গে থাকো। এখন বাজে নটা বারো। বললাম না একদম ভিডিও করতে ইচ্ছে করছে না, তো এই তো রান্না বসিয়ে তারপর ক্যামেরাটা অন করলাম। তো এখন রান্না করছি চিকেন, আর দুপুরবেলার ডাল আছে, তো এটা দিয়ে রাতের খাওয়া হবে। আর কারেন্ট ছিল না এতক্ষণ, জানো, এই মাত্র আসলো কারেন্ট। তো তাই আর কি আমারও রান্না করতে করতে একটু লেট হয়ে গেছে। আর এদিকে আমার ননদিনীর ঢং দেখো, মানে কি বলতো, আমি যে মাঝখানে মিশোর থেকে যে হাইনেক এনেছিলাম তোমাদেরকে তো দেখিয়েছি, তো আমার না এখন একদমই ভালো লাগছে না, আর একদিনও পরিনি। তো আমার ননদিনীকে বলছি তুমি পরে দেখো তো, যদি হয় তাহলে তুমি পরে নিও। তো তাই আর কি ও পরে দেখেছিল। তো যাই হোক বন্ধুরা, সোনা ঘুম থেকে উঠে গেছে, তো এই তো এখন ওকে ভাত খাইয়ে দিচ্ছি। আর ভাত খেতে চাইছে না, মানে কি বলতো, ও ফোন দেখে ভাত খাবে, এত বাজে অভ্যেস হয়েছে, মানে কি বলবো। আর আমার ফোনে নেটও নেই, ফেসবুকে ভিডিও আপলোড করেছি, ইউটিউবে ভিডিও আপলোড করেছি, এখন একদম নেট শেষ। তো অনেক ভুলিয়ে ভালিয়ে ভাত খাইয়েছি, একটু করে খেয়েছে।
তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে। চিকেনের কালারটা দেখেছো? কালারটা যেমন হয়েছে খেতেও কিন্তু তেমন হয়েছে, মানে ভালো হয়েছে আর ঝালও হয়েছে। তো আমার ননদিনী তো মানে খেয়েছে, কিন্তু খাওয়ার পর কান্না করে দিয়েছে, মানে অনেক ঝাল হয়েছে। তো আমার সেরকম ঝাল লাগেনি, কারণ আমি তো অনেক ঝাল খাই। তো যাই হোক, ভিডিও তো কাল করেছি, ভয়েস ওভার এখন দিচ্ছি, তাই তোমাদেরকে আগেই বলে দিয়েছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। Tata, good night.